নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ শেয়ার করবো ক্যাপসিকামের একটা দুর্দান্ত রেসিপি। ব্রেকফাস্ট বলো, লাঞ্চ বলো, সব কিছুতেই খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। তো ক্যাপসিকামের এই রেসিপিটি করার জন্য এখানে আমি 3টে ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামের পরিমাণ কিন্তু আরও বাড়িয়ে নিতেই পারো, তবে একটু বেশি যেহেতু ক্যাপসিকাম দিয়ে করবো তো ক্যাপসিকামের পরিমাণটা একটু বেশি হলেই ভালো হয়। তো আমার হাতের কাছে এই 3টে ক্যাপসিকামই ছিল, তো ভাবলাম এই 3টে দিয়েই করবো আজকে। তো ক্যাপসিকামটা প্রথমে কেটে নিচ্ছি, একটু কিউব করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটও নয়, খুব বেশি বড় নয়, মাঝারি সাইজ করেই কাটতে হবে। মাঝের যে বীজটা সেটা ফেলে দিয়ে 3টে ক্যাপসিকাম আমি একই রকমভাবেই কেটে নিলাম। তো ক্যাপসিকাম তো কেটে নিয়েছি, শুধু ক্যাপসিকাম দিয়ে ভালো লাগবে না, তো সেই জন্য এখানে 4টে পেঁয়াজ নিয়েছি। তবে পেঁয়াজের পরিমাণও কিন্তু আরও দেওয়া যেতে পারে, পেঁয়াজটা যত দেওয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগে। আর এই পেঁয়াজ আর ক্যাপসিকাম এই দুটোর মেলবন্ধন কিন্তু দারুণ, মানে যদি ঠিকঠাকভাবে করা যায় সো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজের সাইজ অনুযায়ী পেঁয়াজটাকে কাটবে, যদি খুবই বড় হয় তো একটা পেঁয়াজ থেকে 8 টুকরো বা 4 টুকরো ঠিক এভাবে করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এইবার পেঁয়াজটাকে ঠিক ওইভাবে গোটা গোটা রাখছি না, একটু ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিলে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ এই দুটোর কিন্তু রেশিওটা বেশ ঠিকঠাক মতো হবে। এটা ছাড়িয়েই নিতে হবে, খুব মোটা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো একই রকমভাবে সবগুলো পেঁয়াজ আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এবার দেখো এদিকে চলো রান্নাটা করবো। কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিচ্ছি। তবে তেলের কথা বলি, আমি এখানে যেহেতু সাদা তেলে রান্নাটা করবো, তোমরা এটা সর্ষের তেলেও বা বাটারেও কিন্তু করতে পারো, যে যেটাতে খুশি সেই তেলে কিন্তু করতে পারো। এবার এই তেলের মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ দুটো আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মতো একটু 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো, মানে এর কাঁচা গন্ধটা যেন না থাকে। বেশ কিছুক্ষণ মতো একদম লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে এই কাজটা। হাই ফ্লেমে করলে কিন্তু বেশ ভালো মতো ভাজা হবে না, পুড়ে যেতে পারে। আর এদিকে চলো কিছু মশলা পেস্ট করব। দু টুকরো আমি আদা আর 4টে কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেটা আমি পেস্ট করে নিলাম। আর দুটো নিয়েছি টমেটো। তো আমার পেঁয়াজ আর যে ক্যাপসিকামের পরিমাণ সেই অনুযায়ী কিন্তু দুটো একদম পারফেক্ট আছে, সেটা কিন্তু তোমরা নিজেদের পছন্দ মতো একটু দেখে বুঝে নেবে। তো টমেটোটা একদম ছোট ছোট করে আমি কেটেই দিচ্ছি, তোমরা চাইলে এটা কিন্তু পেস্ট করেও দিতে পারো। এইদিকে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ এই দুটো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে, অতিরিক্ত ভাজাও হয়নি, আবার কাঁচা ভাবটাও কিন্তু নেই। এবার পেঁয়াজ আর ক্যাপসিটাকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর তারপরে ওই কড়ার মধ্যে হচ্ছে আবারও আমি অ্যাড করব তেল। ঠিক একই রকমভাবে তেলই দিচ্ছি, তবে এই সময় কিন্তু তেলের সাথে একটু বাটার বা ঘি কিন্তু অ্যাড করতে পারো, আমি সেটা করছি না। তবে তেলটা খুব বেশি দিলাম না, 2 টেবিল চামচ মতোই দিলাম। এইবার এর মধ্যে ফোড়নে আমি গোটা জিরে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিতে হবে। আর টমেটোটা ততক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না বেশ ভালো মতো করে টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আর এখনকার টমেটো দেখবি খুব সহজেই কিন্তু নরম হয়ে যায়।
টমেটোটা একদম পুরোপুরি নরম হয়ে যাওয়ার পরে কিছু যে মশলা আমি বেটে রেখেছিলাম, কিছুর মধ্যে আদা আর কাঁচা লঙ্কাই রেখেছিলাম, তো সেই বাটা মশলা 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে বেশ ভালো মতো করে 1 থেকে 2 মিনিট মতো। এটা একটু টাইম নিয়ে করতে হবে, আর এই কাজগুলো একটু লো টু মিডিয়ামে করলেই কিন্তু রান্নাটা খুব ভালো হয়। হাফ চামচ মতো করে কিছু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ কাপ মতো জলও অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলটা দিলে পরে দেখবে মশলাটা পুড়ে যাবে না, কষানোটা কিন্তু খুব ভালো হবে। এবার সব কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। এবার চলো কিছু মশলা পেস্ট করি। তো একটা বিশেষ মশলা পেস্ট করবো, এর জন্য এখানে 6 থেকে 7টা নিয়েছি কাজু, আর যেটা লাগবে সেটা হচ্ছে তিল, সাদা তিল। তো যদি তোমাদের হাতের কাছে তিল না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু পোস্তটাও দিতে পারো। তো আমি এখানে তিলটাই দিলাম 1.5 চামচ মতো, দিয়ে পেস্ট করে নিলাম। আর এইদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো মশলা থেকে কিন্তু পুরো তেলটা ভেসে এসছে। এবার বেশ ভালো মতো করে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে দেওয়ার পরে যে তিল আর কাজুটা বেটে রেখেছিলাম সেই কাজু আর তিল বাটা দেবো, দিয়ে আবারও মশলার সাথে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে ততক্ষণ পর্যন্ত ওয়েট করবো যতক্ষণ না আবার তেলটা উপর থেকে ভেসে আসছে। ঠিক এই কাজটা আস্তে আস্তে একটু সময় নিয়ে করতে হবে। তো মশলাটাও কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু উপর দিকে দেখো ভেসে এসছে। এইবার যেটা করব সেটা পেঁয়াজ আর যে ক্যাপসিটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আর ক্যাপসিটাকে এবার দিয়ে দেবো। মশলার সাথে ক্যাপসি আর পেঁয়াজটা বেশ ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুবই ইজি কিন্তু রান্নাটা, আর চটজলদি কিন্তু হয়ে যায়। এইবার যেটা দিলাম সেটা হচ্ছে কাসুরি মেথি। এটা কাসুরি মেথিটা দিলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে, হাতের কাছে না থাকলে কিন্তু নাও দেওয়া যেতে পারে। এবার ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ মতো একটু মশতে দিতে হবে, মানে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসির মধ্যে যেন মশলাটা ঠিকঠাক মতো পৌঁছায়। আর এইদিকে একটু আমার ঘরে যেহেতু পনির ছিল ভাবলাম একটু পনির কেটে নিই। তবে এটা পনির ছাড়াও হয়, পনির আমি এই কারণেই দিলাম যে পনির আমার হাতের কাছে ছিল সেই জন্য কিন্তু পনিরটা আমি অ্যাড করলাম। আর এই পনিরটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এখানে পনিরগুলো আমি কিউব করে কেটে নিচ্ছি, এটা নিজেদের পছন্দ মতো কেটে নেবে, চাইলে দিতেও পারো, কিন্তু বারবার বলছি নাও দিতে পারো। আর এই জায়গাটা আমার পুরোপুরি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো এর জন্য সরি তোমাদের দেখাতে পারলাম না। মানে পনির আর ক্যাপসিকামটা যখন দিয়ে ঢাকা চাপা দিয়েছিলাম 2 মিনিটের জন্য, তারপর ঢাকনাটা খুলে আমি পনিরটাকে অ্যাড করেছিলাম। পনিরটা অ্যাড করে দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম 1 মিনিটের জন্য। তো এই জায়গাটা পুরোপুরি স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, পনিরটা মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল আমি 1 কাপ মতো দিয়েছি, দিয়ে হাই ফ্লেমে এটা ফুটিয়ে নিলাম 4 থেকে 5 মিনিট মতো। মানে গ্রেভিটা যতক্ষণ না ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা ফুটিয়ে নিতে হবে। তারপর শেষের দিকে হচ্ছে গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতো। তো এইবার যদি হাতের কাছে বাটার বা ঘি থাকে সেটা কিন্তু অ্যাড করতেই পারো, যেটা খেতে আরও ভীষণ সুস্বাদু হয়।
আর এটা হচ্ছে ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে পরোটা দুর্দান্ত লাগে। ডিনারে বলো, ব্রেকফাস্টে বলো, টিফিনে বলো, একবার কিন্তু এভাবে ট্রাই করে দেখতেই পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।